তুমি বেশিই চিন্তা করো, রোগ নেই তাও বাড়াচ্ছ। ডাক্তারের কাছে গিয়ে কি বলো তুমি? গা জ্বলে, দুর্বল লাগে, ভালো লাগে না, এটা কোনো রোগ হলো? আর কত ডাক্তার দেখাবো বলো তো? ছোট বউ উর্মি রাতের খাবারের জন্য প্লেট বাটি এনে সাজিয়ে রাখছে। মেজ বউ শ্যামা রান্নাঘর থেকে সব তরিতরকারি এনে টেবিলে রাখছে। বড় বউ অনুরাধা রান্নাঘরে সব তরকারি হাঁড়ি থেকে বাটিতে বাড়ছে। রাতের খাবারের তোড়জোড় চলছে। যে যেখানেই থাকুক সারাটা দিন রাতের খাবারটা সবাই একসাথেই খায়। ছোটবেলা থেকে নীলা ওদের মধ্যে এই অভ্যাসটা করিয়ে দিয়েছে। শ্বশুর পলাশ এসে টেবিলে বসল। বউরা সবাই মাথায় কাপড় তুলে দিল। ছোট ছেলে তপন এসে বসল। মেজ ছেলে তরুণ মোবাইলে কথা বলতে বলতে চেয়ার টেনে বসল। শাশুড়ি নীলাও এসে স্বামীর পলাশের পাশে বসল। বড় ছেলে অরুণ এখনো আসেনি। অরুণের ছেলে তুলুন একসাথে খাওয়ার বায়না করে। সবে ক্লাস 4-এ উঠল। পলাশের ডান পাশে সে বসে। অন্য নাতি নাতনিরা ছোট, তাই তারা আগে খেয়ে নিয়ে টিভিতে কার্টুন দেখছে। বড় ছেলে অরুণ এসে বসতেই নীলা অধীর আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করল, কিরে খোকা, রিপোর্ট এলো? কি বলল ডাক্তার? অরুণ উত্তর না দিয়ে প্লেটে ভাত নিচ্ছে। নীলা চুপ হয়ে গেল। ছোট বউ সবাইকে ভাত দিচ্ছে। নীলাকে দিতে এলে দু চামচ নেবার পর নীলা বলল, থাক থাক, আর দিও না, খেতে ইচ্ছা করে না। কি যে হলো কিছুই বুঝতে পারছি না, দুর্বল লাগে, ডাক্তারও কোনো রোগ ধরতে পারছে না। অরুণ বলল, মা, তোমার রোগ না থাকলে কিভাবে ধরবে বলো তো ডাক্তার? সে কিছু ভিটামিনের ওষুধ ধরিয়ে দিল, ভালো করে খাওয়া দাওয়া করো। তপন বলল, মা, তুমি বেশি চিন্তা করো, রোগ নেই রোগ বাড়াচ্ছ। ডাক্তারের কাছে গিয়ে তুমি কি বলো? গা জ্বলছে, দুর্বল লাগছে, ভালো লাগছে না, এটা কোনো রোগ হলো? আর কত ডাক্তার দেখাবো বলো তো? তরুণ বলল, তোমার আসলে প্রতিদিন হাঁটা উচিত, ঘরে বসে থাকতে থাকতে তুমি বিরক্ত হচ্ছ, রোজ দুধ ডিম খাও। নীলা চুপ হয়ে গেল। ভাতের সঙ্গে বেগুন ভাজি মাখতে মাখতে বলল, খাই তোরে, কিন্তু হাঁটবো কি করে? হাঁটুতে যে ব্যথা, একটু হাঁটলেই ব্যথা করে। অনুরাধা ইলিশ মাছের বাটিটা টেবিলে রাখতে রাখতে বলল, মা আপনার যা খেতে ইচ্ছে করে বলবেন, বানিয়ে দেবো। কারোর সাধ্য নেই যে আপনার আদেশ অমান্য করে। তাও প্লিজ এইরকম ভালো লাগে না ভালো লাগে না করবেন না। মানুষজন তো আমাদেরকে অনেক কথা বলে, আমরা নাকি আপনার খেয়াল রাখি না। নীলা বলল, না না, তোমরা তো যথেষ্টই খেয়াল রাখো। আচ্ছা ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না। অরুণ বলল, আহ, তোমাকে মানা করলো নাকি কেউ? তুমি না বললে জানবো কি করে আমরা বলো তো? ইলিশ মাছ খাও, আজ ভালো পেলাম আনলাম। তরুণ ব্যবসা করে, অরুণ, তপন আর ছোট বউ চাকরি করে। আজ তরুণ দুটো বড় ইলিশ মাছ এনেছে। সবার জন্য করতে গেলে কয় টুকরোই বার হয়। বড় বউ অনুরাধা সংসারের গিন্নি, তাই ও সবার পাতে যাতে পড়ে হিসাব করেই একটু ছোট টুকরো করেছে। বেশ স্বাভাবিক, ভালো বুদ্ধিমত্তার কাজ। ছেলেরাও জানে ব্যাপারটা, ছোটবেলা থেকে দেখেই অভ্যস্ত। অনুরাধা সবাইকে মাছ দিচ্ছে, আমাকে দিতে এলে বললাম আর এক পিস দাও। অনুরাধা একটু অন্যরকম হাসল, তবে দিল দু পিস। সবাইকে দিয়ে শেষে মাছটা তুতুলকে তুলে দিয়ে কাঁটা বেছে দিতে লাগলো। কেউ কোনো কথা বলল না, কারণ এটাই স্বাভাবিক ব্যাপার। বাবা দু পিস মাছ চাইতেই পারে। অনুরাধাকে বললাম, বৌমা তুমি মাছ নিলে না, আর কি মাছ নেই? সে হেসে বলল, ঠিক আছে, আমার বেগুন ভাজা আর সবজি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর দুপুরের ছোট মাছ একটু আছে, ওতেই হয়ে যাবে। আপনি খান বাবা, সমস্যা নেই। প্লেট থেকে হাত তুলে নিয়ে বললাম, আমাদের বাসায় এখন কয়জন ইনকাম করে বলো তো? সবাই তাকিয়ে আছে আমার দিকে। বলল, চারজন। কেন বাবা? আমাদের বাসায় এখন চারজনই ইনকাম করে, তাও তুমি আমাকে দু পিস মাছ দিতে গিয়ে নিজে নিলে না। চিন্তা করো, আমার একার ইনকামে 3 ছেলে 2 মেয়ে, আমার ভাই বোন, মা বাবা, বিশাল সংসারে তোমার মা কতবেলা ঠিক এইভাবে নিজের পাতের মাছটা অন্যকে তুলে দিত? কেউ আর একটু চাইলে ঘরের মেয়েদের বউদের নিজেরটা তুলে দিতে হয়, কেউ কোনো প্রশ্ন তোলে না। এটা যেন অনাদিকাল থেকে চলে আসছে এই নিয়ম। তারা খেয়ে পেট ভরায়। তবে প্রতিবেলায় এমন ভালোভাবে মাছ মাংসটা তুলে দিতে দিতে বাকি রয়ে যায় পুষ্টি। এটাই অনেক বছর চলতে চলতে শরীর বলে আমি আর পারছি না। তখন হাজার ভিটামিন আর ভালো খাবার দিলেও হাড্ডি আর নিতে পারে না। আমি তোমার মায়ের রোগ অনেক চিন্তা করে বুঝতে পারলাম। তোমার মায়ের রোগ ডাক্তার ঠিকই ধরেছে, তোমার মায়ের ভিটামিনের অভাব, তাই ভিটামিন ওষুধ দেয়। তাই আমাদের কাছে এটা কোনো রোগই মনে হচ্ছে না।
তোমার মা আমার থেকে 10 বছরের ছোট, কিন্তু আমার চেয়ে নীলার রোগ বেশি। দুর্বলতা, গা জ্বালা পড়া, হাঁটু ব্যথা, চোখের সমস্যা, চুল পড়ে যাওয়া, আরও কত কিছু। আমিও তো তখন তোমার মাকে যত্ন করিনি, খেয়াল রাখিনি। কারণ মায়েদের নিজেদের জন্য ভালো অংশটা না রেখে প্রতিবেলা ছেলে মেয়েদের পাতে তুলে দেওয়ার ব্যাপারটা আমিও চিরচেনাভাবে দেখে এসেছি। তাই তোমার মার জন্য রেখে আমাকে দু পিস তুলে দেওয়া কারোর মনে কোনো প্রশ্নই উঠল না। অরুণ মনে, তুলতুলে তুতুলের মনে, কারণ ওরাও ঠিক এই দেখে এসছে। মাছের অন্য টুকরোটা অনুরাধার পাতে তুলে দিয়ে বললাম, তাই এখন থেকে তুমিও স্বামী, শ্বশুর আর বাচ্চাকে সবটা তুলে না দিয়ে নিজের জন্যে রাখতে শেখো, বলতে শেখো আমিও তো খাবো। তা না হলে বয়সকালে তুমিও মায়ের মতো বলবে শরীর ভালো লাগছে না। ছেলে তোমায় বলবে তোমার কোনো রোগ নেই, শুধু শুধু বানাচ্ছ। স্বামী বলবে আর কত ডাক্তার দেখাবো। তখন তুমি যতই মাছ মাংস দুধ খাও না কেন তোমার হাড্ডির জোর পাবে না, শরীর তা নিতে পারবে না। তাই সবার সাথে সাথে নিজের খাবারের পুষ্টিমান ঠিক রাখো। এদেশে বয়স হলে ছেলে মেয়েদের আগে মেয়েদের শরীর ভেঙে যায় ঠিক এই কারণে। তাই তোমার স্বামী বাচ্চাদের জন্য কিছু আনলে তখন তাকে মনে করিয়ে দাও, তুমিও মানুষ, তোমারও সমান পুষ্টি দরকার। সবাই চুপ হয়ে আছে। নীলার চোখ ছলছল করছে। তখন তুতুল তার পাত থেকে অর্ধেক ডিম মায়ের পাতে তুলে দিল। অনুরাধা তুতুলের কপালে চুমু দেওয়ার সময় এক ফোঁটা জল গড়িয়ে পড়ল ভাতে। এটাই হচ্ছে মা। পৃথিবীর সমস্ত মায়েরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, শেষ বয়সে সুস্থভাবে বাঁচতে পারে। নিশ্চিত হোক মায়েদের সুস্থতা।